শ্বশুরবাড়ির সবাইকে নিয়ে আমার বাপের বাড়িতে যাচ্ছি আমার আম্মুকে বার্থডে সারপ্রাইজ দিতে। ঠিক রাত বারোটার সময় কেক কেটে বার্থডে সেলিব্রেট করলাম। প্রায় এক মাস পর আজকে যাচ্ছি আমি আমার বাবার বাড়িতে। সেই বিদেশে ঘুরতে যাওয়ার আগে একবার গেছিলাম, আর এর মধ্যে আর যাওয়াই হয়নি। এবার গিয়ে দুই দিন থাকবো, আম্মুর জন্য গিফট নিয়ে নিছি। আর এবার কিন্তু আমার ননদ, আমার শাশুড়ি সবাই যাচ্ছে আমার আম্মুর জন্মদিন উপলক্ষে। সন্ধ্যার পরপরই আমরা রওনা দিয়ে দিলাম। ভেবেছিলাম রাত বারোটার সময় যাব, গিয়ে একবারে আম্মুকে সারপ্রাইজ দিব। তবে যেহেতু আজকে আমরা সবাই মিলে যাচ্ছি তাই বেশি রাত করলাম না, সন্ধ্যার পরপর রওনা দিয়ে দিলাম। প্রথমেই চলে আসলাম একটা মিষ্টির দোকানে, এখান থেকে দই মিষ্টি নিয়ে নিব। যদিও বা আমার আব্বু আম্মু সবারই ডায়াবেটিস, তবে কাল যেহেতু আম্মুর জন্মদিন, আম্মুর বান্ধবীরা আসবে, অনেক মানুষজন আসবে বাসায়, তাই মিষ্টি নিয়েই নিলাম। মিষ্টির দোকানে আসলেই আমি দু একটা মিষ্টি সন্দেশ নিয়ে এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে থাকি। আর একটা মজার বিষয় জানো, আজকে যে আমরা সবাই মিলে যাচ্ছি আম্মুর কাছে, আম্মু কিন্তু জানেই না। আমাদের দেখে আম্মু টোটালি সারপ্রাইজ হয়ে যাবে, কারণ আম্মু জানে কালকে আমরা যাব, বাট আজকে সন্ধ্যায় যে রওনা দিয়ে দিছি এটা আম্মু এক্সপেক্টই হয়তো করেনি। ইনি হচ্ছে আমার শ্বশুর আব্বু। আব্বু আজকে যাচ্ছে না আমাদের সাথে, আব্বুকে অনেকবার বললাম, তবে আব্বু বাড়ি ফাঁকা রেখে যাবে না। যাই হোক, ফাইনালি আমরা একদম রেডি, দই মিষ্টি সবকিছু নিয়ে নিলাম আর বিসমিল্লাহ বলে রওনা দিয়ে দিলাম। সন্ধ্যার এই সময়টা সবাই মিলে একসাথে জার্নি করতে বেশ ভালোই লাগতেছে। আমার শাশুড়ি আম্মুর পছন্দের পুরাতন যুগের বাংলা গান বাজাতে বাজাতে এক ঘন্টার মধ্যে আমরা পৌঁছে গেলাম রাজশাহীতে। রাতের রাজশাহী কিন্তু আসলে অনেক সুন্দর। আর আজকে আমাদের বেশি সময় লাগলো না, এক ঘন্টার মধ্যে আমরা চলে আসলাম সবাই। আমরা এতগুলো মানুষ আসছি, দুই তিন দিন থাকবো, এত এত জামা কাপড় তো সাথে আনছি, সাথে আম্মুর এত বড় একটা গিফট। বাড়ির সামনে কিছুক্ষণ ওয়েট করলাম ডেলিভারি বয়ের আসার কথা। আমি একটা কেক অর্ডার করছিলাম, কেকটাও পেয়ে গেলাম হাতে। এই কেকটা রাত বারোটার সময় কাটবো, আম্মুকে উইশ করব। যাই হোক, ফাইনালি বাড়িতে চলে আসলাম। আর আম্মু তো আমাদের দেখে অনেক খুশি। আর এই হচ্ছে আমাদের মোমো সোনা, আসার সাথে সাথে ওকেই কোলে নিলাম। আর এবার আসার সময় একটা ছোট্ট পার্সেল নিয়ে আসছি আম্মুর জন্য। ইদানিং অনলাইনে অর্গানিক তেল খুবই ভাইরাল, এগুলো সারাদিন আম্মু ফেসবুকে দেখে আর আমাকে বলেছিল অর্গানিক তেল, অর্গানিক হেয়ার প্যাক অর্ডার করে দিতে, তাই আমি নিয়েই চলে আসলাম। এটা হচ্ছে অর্গানিক প্রোডাক্টের একটা কম্বো। এটা একটা অর্গানিক হেয়ার অয়েল, যেটা চুলের গোড়া মজবুত করবে, চুল পড়া কমাবে, নতুন চুল গজাতে হেল্প করবে। আর এটা হচ্ছে অর্গানিক হেয়ার প্যাক, যেটা চুলের প্রোটিন প্যাক, চুলে পুষ্টি যোগাবে, চুলটাকে আরো বেশি হেলদি করবে। আর এই ছোট্ট কৌটাতে আছে ফেস প্যাক, যেটা ফেস ব্রাইটনিং এ হেল্প করবে। এই কম্বোটা তোমরা নাহার বিউটি ফেসবুক পেজ থেকে পেয়ে যাবা। পেজটা আমি ডেসক্রিপশনে মেনশন করে দিব, তোমরা চাইলে ভিজিট করে আসতে পারো। এই বাড়িতে আসলাম আমি প্রায় এক মাস পর। আগে তো আমি এখানেই থাকতাম, আর এখন কতদিন পর পর আসি ভাবা যায়। অনেকদিন পর আমাদের বাড়ির এই মাছগুলোর সাথে দেখা। এই কচ্ছপটাও কত সুন্দর হয়ে গেছে দেখো। এতদিন পর এসে মনে হচ্ছে মাছ পাখি সবকিছুই অনেক বড় হয়ে গেছে। জার্নি করে এসে খুব ক্ষুধা লেগে গেছে, বাড়িতে যা ছিল রান্না করা সেইটাই খেলাম। কতদিন পর আম্মুর হাতের রান্না খাচ্ছি আজকে।
আমি যে বিশাল বড় গিফটটা আনছি, এটা দেখার পর থেকে আম্মু অনেক বেশি এক্সাইটেড ছিল এটার মধ্যে কি আছে দেখার জন্য। তাই আর দেরি করলাম না, কালকে আনবক্স করার থেকে আজকে আনবক্স করে ফেলি। আমার হাজব্যান্ড আর আমার আম্মু মিলে সুন্দর করে এই বক্সটা আনবক্স করে ফেললো। আর এটার মধ্যে ওভেনটা আম্মুর আসলে অনেক পছন্দ হয়েছে। গিফট আনবক্সিং শেষে গল্প করলাম সবাই মিলে, আর ঠিক রাত বারোটার দিকে আম্মুকে বার্থডে উইশ করলাম, সবাই মিলে সারপ্রাইজ দিলাম। এইদিকে তো সে কেক কাটার আগেই কেকের উপরে চেরি খুলে নিয়ে খাওয়া শুরু করে দিছে। আমরা তো কেক খেলামই, আম্মুর বার্থডে কেক কিন্তু মোমো মিস করেনি। যাই হোক, সব মিলিয়ে এই ছিল আজকের ছোট্ট ভিডিও। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।